নদী পার হয়ে পানীয় জল আনতে যেতে হয় রোদ বৃষ্টি মাথায় করে প্রতিদিন। তাই পানীয় জলের দাবিতে বিক্ষোভ মহিলাদের। হিঙ্গলগঞ্জের রূপমারি গ্রাম পঞ্চায়েতের কুমিরমারি এলাকার ঘটনা। আজ এলাকার মহিলা হাড়ি কলসি নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে পানীয় জলের দাবিতে। বিক্ষোভকারীর দাবি, পাঁচ থেকে সাত বছর হয়ে গেছে এই কুমার কুমারমারি এলাকায় পানীয় জলের সমস্যা। স্নান এবং অন্যান্য কাজে কষ্ট করে এলাকার মানুষ ব্যবহার করে। যদিও এই বিক্ষোভের পরেই রূপমারি পঞ্চায়েতের প্রধান সাবিত্রী সিং বলেন, জলের সমস্যা আছে শুনলাম, যাতে দ্রুত সমস্যার সমাধান হয় তার পদক্ষেপ নেবেন।
হ্যাঁ, জোরে জোরে যাচ্ছি আর কি, জোরে জোরে জল আনতে যাচ্ছি। ব্যস্তভাবে যাও, ব্যস্তভাবে চলে যাও। হ্যাঁ, ব্যস্তভাবে চলে যাও।
জলের দাবিতে বিক্ষোভ করছি।
মানে জলের দাবি বলতে কি সমস্যা আপনাদের?
আমাদের পানীয় জলের খুব সমস্যা এখানে।
কতদিন ধরে সমস্যা চলছে?
ও এখানে অনেক দিনের পাঁচ ছ বছর বেশি জলের খুব সমস্যা আমাদের। ওপার থেকে জল আনতে হয়, অনেক দূরে কল, এখানে আমাদের আশেপাশে কোনো কল নেই।
কতক্ষণ কত কত ঘর লোকের এরকম সমস্যা আছে এখানে জলে?
তা ষাট ষাট সত্তর একশো ঘর মতন হয়ে যাবে।
তা এখন কি জল খাচ্ছেন?
এখন আমরা দূর থেকে ওই নদীর ওপার থেকে জল এনে খাই, আর এদিকে তো অনেক দূরে জল আনতে হয়, অনেক দূর থেকে জল আনতে হয়।
প্রশাসনকে
এই কিছুদিনই হচ্ছে আমাদের এই জলটা, এই একটু একটু করে আসে।
অনেক দিন থেকে এখানে জল পাচ্ছি না, তার জন্য আমরা আন্দোলন করছি। এখানে
আহ, কেন জল পাচ্ছেন না কেন?
জল পাচ্ছি না, আমাদের এখানে মেম্বারকে জানিয়েছি অনেক দিন ধরে, অনেক আসছে, অনেকে বলছে হ্যাঁ দেবো দেবো বলে দিচ্ছে না। আমরা আজকে পাঁচ ছ বছর ধরে আজকে জল পাচ্ছি না। আমরা সায়রার পাড় থেকে আমরা জল নিয়ে আসি, এখান থেকে এক কিলোমিটার দূরে গিয়ে আমাদের জল আনতে হয়। আমাদের এই নদীর এই নদীর জলে আমাদের এখান তো ভেঙে গিয়ে জল ঢুকে গেছে, সেই নোনা জলে আমরা আমাদের চান করতে হয়। কোনো রকম আমরা খাওয়ার জলটা কোনো রকম এই কষ্ট করে আমাদের নিয়ে আসতে হয়।
নোয়া জল খাচ্ছেন?
হ্যাঁ, নোনা জল মাঝে মাঝে না পেলেই খেতে হবে, কি করব।
বৃষ্টির জল আমাদের বর্ষা হলে বৃষ্টির জলও ধরে খাই।
এখানে আমফানের সময় কি জল
জলের দাবিতে বিক্ষোভ চলছে, চলবে। জলের দাবিতে বিক্ষোভ চলছে, চলবে। জলের ব্যবস্থা করতে হবে, না তো আন্দোলন চলছে, চলবে। আমাদের জলের বিক্ষোভ চলছে, চলবে।
আমরা জল পাচ্ছি না, আমরা খাবার।
আন্দোলন চলছে, চলবে। আমাদের পানীয় জলের আন্দোলন চলছে, চলবে। আমাদের জলের বিক্ষোভ খুব প্রয়োজন, ব্যক্তিদের আমার প্রয়োজন চাই, প্রয়োজন চাই।
জলের দাবিতে আমরা জল পাইনি, জলের দাবি করছি, জলের দাবিতে আমরা আন্দোলন করছি, আন্দোলন করছি।
কেন, কি কি সমস্যা কি জলের?
আমরা আমাদের কল নেই, ট্যাপ আছে, জল নেই। আমরা এই নোনা জলে আমাদের ডুবতে হচ্ছে, নোনা জল ব্যবহার ব্যবহার করতে হচ্ছে। আমাদের নদীর ওই পার থেকে জল আনতে হয়। নদীর অবস্থা আর নদীর ঘাট খুব খারাপ।
কোনো কল নেই,
আমাদের আমাদের চলছে আর চার পাঁচ বছর প্রায় হচ্ছে এরকম।
কতদিন ধরে জলের সমস্যা প্রশাসনকে জানিয়েছেন?
জানিয়েছি, তারা কোনো ব্যবস্থা করেনি।
আপনার নাম কি?
আমার নাম জ্যোৎস্না মণ্ডল।
হ্যাঁ, ব্যস্ত হয়ে চলে যাও।
জল নিয়ে সমস্যা হচ্ছে, আপনাদের কাছে শুনলাম, মানে তাড়াতাড়ি এটা সমাধান হয় তার ব্যবস্থা করব।
আপনার নাম?
আমার নাম সাবিত্রী সিং প্রধান।
আপনি কোন পদে আছেন?
প্রধান।
কোন অঞ্চলে?
রূপমারি অঞ্চলে।